শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে নতুন পুলিশ ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শামশেরগঞ্জ সুতি পরিদর্শনের কয়েক ঘন্টা পরেই বেতবোনায় বসল শক্তিশালী পুলিশ ক্যাম্প। ছজন অফিসার সহ সাতাশ জন ফোর্স। এই প্রথম শুধুমাত্র একটি গ্রাম এলাকা নিয়ে শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে এমন শক্তিশালী ক্যাম্প করল জঙ্গিপুর পুলিশ জেলা। জঙ্গিপুর জেলা পুলিশ সূত্রে খবর, বেতবোনা পুলিশ ক্যাম্পে জরুরি ভিত্তিতে ছয়জন অফিসার নিয়োগ করা হয়েছে। শুধু তাই নয়, আরও উনিশ জন ফোর্স সহ মোট সাতাশ জন ফোর্স থাকছে ক্যাম্পে। শামশেরগঞ্জ থানার তত্ত্বাবধানে থাকলেও বিশেষভাবে গ্রামের মানুষদের জন্যই খোলা হয়েছে এই ক্যাম্প। নবগঠিত বেতবোনা পুলিশ ক্যাম্পের অফিসার ইনচার্জ করা হয়েছে সাব ইন্সপেক্টর মিঠুন হালদারকে। মঙ্গলবার রাত থেকেই বেতবোনা গ্রামে শুরু হয়েছে এই পুলিশ ক্যাম্প। স্থায়ীভাবে গ্রামে বসিয়ে দেওয়া হলো এই পুলিশ ক্যাম্প। উদ্বোধনী পর্বে মিষ্টি মুখ করানো হয় সকলকে। উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। উল্লেখ করা যেতে পারে, মঙ্গলবার সকালেই শামশেরগঞ্জে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের আর্থিক সহযোগিতা করার পাশাপাশি তাদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলেন। এ গ্রামে প্রায় দেড়শো পরিবারের মধ্যে একশো তিরিশটি বাড়িতে ভাঙচুর, আগুন লাগিয়ে লুটপাট হয়েছিল এবং প্রায় সব ঘর ছাড়া হয়েছিল। বিরোধীদের অভিযোগ, মুখ্যমন্ত্রী গ্রাম পরিদর্শনের মনোবাঞ্ছা পূরণ না হওয়ায় এবারে দুয়ারে পুলিশ দিয়ে এলাকা দখলের ছক। স্থানীয় বাসিন্দারা বারবার বিএসএফ ক্যাম্পের দাবি তুলে এসেছেন। পুরোটাই যেন নাকের বদলে নড়ুন। ঘটনাচক্রে সন্দেশখালী পুনর্দখলের অভিজ্ঞতা থাকা এসডিপিও এখানে আগেই বদলি হয়ে এসেছেন।
সশস্ত্র বাহিনীর একটা পার্মানেন্ট ক্যাম্প এখানে হলো। আপনাদের সমস্ত রকম ব্রিফিং, সমস্ত রকম আপনাদের জিজ্ঞাসা, এখানকার সিনারিও সব কিছু আমার সিনিয়র অফিসার যারা আসবেন তারা এসে ব্রিফ করবেন। আপাতত এখানে থানার যে কোনো রকম মিসিং নথি নথিভুক্ত ও এখানকার পুরনো অফিসার, ওনার কথা মতো আপনারা ওনার কমান্ডে এখানে চালাবেন। বাকি সমস্ত রকম ইনস্ট্রাকশান, ডাইরেকশান সেটা আমার সিনিয়র যারা আছেন, এসডিপিও সাহেব ফারাক্কা আছেন, জোনাল এসডিপিও সাহেব, অ্যাডিশনাল সাহেব এসছেন নতুন, উনি আসবেন, এসপি সাহেবও আসবেন এখানে, এটা গুরুত্ব বোঝানোর জন্যে। বাকি আপনারা আজ রেস্ট করুন। Sentry twenty four hours sentry হবে, যেটা একটা পার্মানেন্ট ক্যাম্পের যা হয় সেটাই হবে। আর বাকি সমস্ত রকম ইনস্ট্রাকশান আমার এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব এবং এসডিও সাহেব এরা দেবেন, ঠিক আছে?
খুশি আছি যেটা পরবর্তীকালে এরকম ঘটনা না হয় সেরকম তো হলো, তা খুশি আছি আমরা। বললে পরবর্তীকালে তোমরা ঘটনা হবে না এরকম বললো, পার্মানেন্ট পার্মানেন্টভাবে থাকবে বললো। সাতাশ জন, সাতাশ জন।
এখন তো ম- বুঝতে পারছি না, এখন মোদের এসব ভরসাটা পাচ্ছি, এখন কে জানি কি হবে বলতে পারছি না। পুলিশ অফিসারদের আস্থা দিল, হ্যাঁ, তোমরা থাকো শান্তভাবে, কোনো আর কোনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না, সেটা বললো। আমি কে জানি কিছু হবে কিনা বলতে পারবো না।